হঠাৎ করে বরবাবু ফোন দিয়ে বলে, বেরোও, আমি তোমাকে আজকে একটা শাড়ি কিনে দেবো। তাই আমি ভাবলাম যে শাড়ি কিনতে যাব যখন একটা শাড়িই পরে যাই, কিন্তু মনে পড়লো আমার তো শাড়ি নেই, তাই পাশের বাসার আন্টির থেকে একটা শাড়ি ধার করে আনলাম। আর এই যে
টুকুস করে শাড়িটা তো পরেই নিলাম, কিন্তু তারপরে মনে পড়লো আমার তো কোনো মেকআপ নেই, তাই চলে গেলাম আবারও আন্টির কাছে মেকআপ আনতে। আর তার মেকআপ এনে কিন্তু আমি এই যে টুকটুক করে রেডি হওয়া শুরু করে দিই। যেহেতু এটা তার লিপস্টিক, আমার এইটা খুব একটা পছন্দ হয়নি।
প্রথমত কালারটা বাজে, শাড়ির সাথে যাচ্ছে না। দ্বিতীয়ত এটার স্মেলটা খুবই বাজে। যাই হোক, ফ্রি তো যা পাইছি তাইতেই আমি খুশি। আর এই যে আমি কিন্তু রেডি হওয়া শুরু করে দিই। আর বরবাবু তো বারবার কল দিচ্ছে। আরে বাবা, এত কল দেওয়ার কি আছে, আমি তো শাড়ি পরেই আসতেছি নাকি? শাড়ি পরে না গেলে দোকানদার তো বুঝবে না যে আমি শাড়ির দাম জানি, কোন শাড়ি কেমন, কোন কাপড় কেমন হবে, এগুলো তো বুঝবে না আমি যদি শাড়ি না পরে যাই। তো আমি শাড়ি টাড়ি পরে এই যে পাশের বাসার আন্টির মেকআপ দিয়ে কিন্তু টুকটুক করে মেকআপ শুরু করে দিয়েছি। আর এই টিপটাও ছিল না, পরে যাই পাশের বাসার আরেক আন্টির কাছে, তারপর সেই আন্টির কাছ থেকে একটা টিপ ধার করে আনি। আর এই যে আমি কিন্তু এখন, আমি তো প্রায় রেডি, কিন্তু এখন যে বরবাবু কল রিসিভ করছে না তার কি হবে? আসলে ও কি আমার সাথে মজা করলো নাকি কি করলো তো আমি নিজেই বুঝতে পারছি না। যাই হোক, আমি রেডি টেডি হয়ে চুপচাপ বসে আছি, কল সে আর রিসিভ করে না। তবে কি আমাকে মিথ্যা কথা বলছে? শাড়ি কিনে দেওয়ার কথা বলেও কি শাড়ি কিনে দেবে না? আমার কি রোজ রোজ এই পাশের বাসার আন্টির থেকে শাড়ি ধার করে এনে পরা লাগবে?
আমি এখন কি করব? রেডি হয়ে বসে থাকতে কার ভাল লাগে? আমার তো মোটেই ভাল লাগে না। যাই হোক, বড়বাবু তো কল রিসিভই করছে না, আর আমার এদিকে গরমে রেডি হয়ে বসে থাকতেও ভাল লাগছে না। দোকানদারও তো ওয়েট করছে আমাকে শাড়ি দেওয়ার জন্য। কি যে করি, ভাল লাগছে না। আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।